যোগ বা জ্ঞান, এমনকি ধর্ম পর্যন্ত আমাকে বশীভূত করতে পারে না। তবে কিসে বশীভূত হন ভগবান? ভক্তি মম উর্জিতা। একমাত্র সাক্ষাৎ প্রত্যক্ষ আনন্দ স্বরূপা ভগবানের ভক্তি হল ভগবানকে আনন্দ দিতে পারে। এই জন্য কোন সাধনায় ফল দিতে পারে না ভক্তির অপেক্ষা ছাড়া। ভক্তি যুক্ত না হলে জ্ঞান কর্ম যোগ কোনটাতেই আপনি ভগবত প্রাপ্তি করতে পারবেন না, কোন সাধনায় ফল প্রাপ্ত হওয়া যাবে না ভক্তি যুক্ত না হলে। কবিরাজ কৃষ্ণ গোস্বামী পাদ তিনি তো বলেছেন চৈতন্য চরিতামৃতে, যদি ভক্তি না থাকতো জগৎ প্রলয় হয়ে যেত। ভক্তি সম্পর্কে এ জাতীয় কথা আর কোথাও নাই। ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। ভক্তি যদি না থাকে জগৎ থাকবেই না। যেদিন জগৎ ভক্ত বা ভক্তি শূন্য হবে সেদিন বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হবে, কারণ ভক্তি আছে তাই জগৎ আছে। ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। ভক্তি ছাড়া জগতের আলাদা স্বতন্ত্র অস্তিত্ব থাকতে পারে না। যেমন প্রাণ ছাড়া এ রক্ত মাংসের পিণ্ড দেহের কোনো অস্তিত্বই নাই। এই জগৎ সৃষ্টি হয়েছে ভক্তি ভক্তের জন্য। আর এই জগৎ যখন প্রলয় হবে, প্রলয়ের পরে নূতন যখন সৃষ্টি হবে সেটাও ভক্তি ভক্তের জন্য। কথাটা আমরা সহজ করে হয়তো নিতে পারি না যে ভক্তি বিনা জগতের নাহি অবস্থান, ভক্তি ছাড়া জগতের অবস্থান সম্ভব নয়। তো সেই ভক্তি সম্পর্কে আমরা একটু জানবো যে তপস্যার দ্বারা মানুষের অভিমান আসে। যদি ভক্তি বর্জিত হয়ে তপস্যা করেন তাহলে তাতে অভিমান আসবে। দৃষ্টান্ত কোথায়? দৃষ্টান্ত বিশ্বামিত্র, এই ঋষি, এই মুনি বিশ্বামিত্র এতটা তপস্যা করেছিলেন, তার তপশক্তির বলে তিনি আলাদা একটা স্বর্গ নির্মাণ করেছিলেন। সম্ভব? আপনি বড় কোনো অট্টালিকা করতে পারেন, নগর করতে পারেন, স্বর্গ তৈরি করতে পারবেন, কিন্তু বিশ্বামিত্র তার তপস্যার দ্বারা স্বর্গ পর্যন্ত রচনা করেছিলেন, কিন্তু তপস্যার দ্বারা তার অভিমান এসেছিল, আমাকে কেন ব্রাহ্মণত্ব দান করছেন না বশিষ্ঠ। একশো পুত্র মেরে দিলেন। এক পায়ে দাঁড়িয়ে ঊর্ধ্বপদে হেডফোন দিয়ে যুগ যুগান্তর তপস্যা করে বিশ্বামিত্রের অভিমান এলো, আমাকে ব্রাহ্মণত্ব দান করছে না তো বশিষ্ঠের পুত্রকেই মেরে ফেললো শতপুত্র। বলুন তো, ভক্তি বিনা তপস্যার দ্বারাও জীবের কাঙ্ক্ষিত মঙ্গল প্রাপ্ত হয় না। আচ্ছা, বৈরাগ্যে আসুন। খুব মার্মিক সিদ্ধান্ত কথা হলো, বৈরাগ্যটাও মাঝে মাঝে শুষ্ক হয়ে যায় ভক্তি বিনা। বৈরাগ্য মাঝে মাঝে শুষ্ক রূপ নেয়। বৈরাগ্য কিরকম রূপ নেয় জানেন? ভগবানের প্রসাদ সামনে দেখলে মনে হয় এটা কি দিয়ে তৈরি। ভগবানের প্রসাদে বিচার আছে, এটা কি দিয়ে তৈরি।
আস্তে আস্তে।
জয় রাধে, শান্ত থাকুন। যদি বৈরাগ্য শুষ্ক হয়, ভক্তি শূন্য হয়, তাহলে কি হবে? প্রসাদে বিচার আসবে, প্রসাদ কখন তৈরি করা, কি দিয়ে তৈরি করা। না না, এ তো সকালের মালসা ভোগ আমি বিকালে খেতে যাবো কেন? এই জন্য সার্বভৌম পণ্ডিতের সামনে শ্রীমান মহাপ্রভু জগন্নাথের দিব্য মহাপ্রসাদ দিলে, যেদিন উনি বিচার করলেন না আমি ব্রাহ্মণ, আমি উপবীতধারী, আমার স্নান হয়নি, সদাচার হয়নি, প্রসাদ ভক্তিভরে গ্রহণ করলেন, তো মহাপ্রভু বললেন আজ তোমার বেদাচার গেল, তুমি কৃষ্ণ ভক্তি পেলে, তুমি কৃষ্ণ ভক্তি পেলে। বৈরাগ্য শুষ্ক হয়ে যায় ভক্তি না থাকলে। আচ্ছা, জ্ঞান, যার অধিক জ্ঞান আছে কিন্তু ভক্তি সহিত, ভক্তি যুক্ত জ্ঞান নয়, সেই জ্ঞানের দ্বারা তর্ক চলে আসে, কুতর্ক। সে মাথা নত করতে চায় না, পরাজিত হতে চায় না, কুতর্কে লিপ্ত হয়ে যায়। প্রকাশানন্দ সরস্বতীর মতো এত বড় ব্রহ্ম তেজধারী বিদ্বান স্বয়ং মহাপ্রভুকেও কত দোষ, কত গালি, কত ভুল ধরলেন। কারণ জ্ঞানী হলে যদি ভক্তির সাথে যুক্ত না হন, সেই জ্ঞান কি হয়? সেই জ্ঞানের দ্বারা কুতর্ক চলে আসে, ভক্তি বিশ্বাস এগুলো বিনষ্ট হয়ে যায়। আপনাদের মনে আছে, একজন জ্ঞানী ভক্ত আর একজন শুদ্ধ সরল ভক্ত চলেছেন একই পথে। জ্ঞানী ভক্ত বলছেন আমার পিপাসা পেয়েছে, একই সাথে যাচ্ছে তো। আর শুদ্ধ সরল গোবিন্দ ভক্ত বলছেন আমার গোবিন্দের পিপাসা লেগেছে, ওই সামনে কুয়ো আছে চলো।
কুয়োতে গিয়ে যিনি জ্ঞানী ভক্ত, তিনি করেছেন কি, তার সেই যোগের দ্বারা, তার বিভূতির দ্বারা হাতটা বহু ফুট লম্বা করে আর কুমণ্ডল থেকে পাতকুয়া থেকে জল তুলে পান করলেন। ভক্তের দিকে তাকিয়ে বলছেন, যখন ভক্ত এই যোগ বিভূতি দেখলেন তখন উনি কাঁদতে বসে। কাঁদছো কেন? না, আমার তো বিভূতি নেই, আমি তো হাত লম্বা করে জল তুলে আমার গোবিন্দকে দিতে পারবো না। কাঁদতে বসেছে। যখনই কাঁদছে তখন কুয়ো থেকে অলৌকিকভাবে শতোৎসারিত জল উচ্ছ্বসিত হয়ে উঠতে লাগলো। যখন কাছে এলো তখন ওটা করপল্লবে নিয়ে গোবিন্দকে নিবেদন করে গোবিন্দের গালে দিচ্ছে। যোগ মার্গী বিভূতি মার্গী যিনি অবাক হয়ে বলছেন, আমি তো হাত লম্বা করলাম, তার ওর জন্য যে জল উৎসারিত হয়ে উপরে উঠলো, তুমি আমার থেকে বিভূতি জানো? বলে কিচ্ছু জানি না। কেমন জানো না জল উপরে উঠলো? বলে দেখো, পিপাসাও গোবিন্দের, জল গোবিন্দের, উপরে তুলেছেও গোবিন্দ, পান করেছেও গোবিন্দ, এখানে আমার কোনো ভূমিকা নাই, আমার কোনো ভূমিকা এখানে। জ্ঞানীর সাথে ভক্তের পার্থক্য এই সবই তোমার। এখানে জ্ঞানের অভিমান নেই, যোগের অভিমান নেই, বিভূতির অভিমান নেই। আচ্ছা, জ্ঞানী আর ভক্ত তর্ক বাঁধিয়েছে কে বলুন? আমরাও বাধাই। জ্ঞানী বলছেন জ্ঞানের ন্যায় পবিত্র কিছু নয়, গোবিন্দ বলেছেন। ভক্ত বলছেন আমার গোবিন্দই সব। বলে চলো, যার জ্ঞান যার ভক্তি তার কাছে চলো। গোবিন্দ বলছেন জ্ঞান আমার আত্মা। এই যেই শুনেছে জ্ঞান আমার আত্মা, ভক্ত তখন চোখে জল নিয়ে মাথা নিচু করে চলে যাচ্ছে। আত্মার থেকে প্রিয় তো কিছু নয়, তার মানে জ্ঞানই ভগবানের প্রিয়। ভগবান ডেকে বলছে কোথায় যাচ্ছ? শেষটা শুনে গেলে না? জ্ঞান যদি আমার আত্মা হয়, ভক্তি বা ভক্ত আমার পরমাত্মা, কারণ পরমাত্মার অংশই হলো আত্মা। ভগবানের পরমাত্মা স্বরূপ হলো ভক্তি। আচ্ছা লক্ষ্য করুন, খুব ধ্যান দিন, কথাটা মার্মিক কথা। বাবা শুনছেন, মহাজন শুনছেন, একটু ধ্যান দিন। আচ্ছা, কর্ম করলে, যাগযজ্ঞ করলে, পুণ্য অর্জন করলে স্বর্গে যাবে। স্বর্গে অনেক সুখের সংবাদ। আচ্ছা, স্বর্গ যে সুখটা, এটা কার কাছে শুনলে বোঝা যাবে স্বর্গে এই এই সুখ আছে? শুনছেন তো মন দিয়ে, ধ্যান দিয়ে শুনছেন নিশ্চয়ই। স্বর্গ যে সুখ, এটা যে স্বর্গ থেকে সুখ ভোগ করে পৃথিবীতে এসেছে তার কাছে গেলে জানা যাবে নাকি? আজ পর্যন্ত একজনের সন্ধান দিতে পারেন যে স্বর্গ থেকে ভোগ করে এসেছে, তার কাছে আমি শুনবো স্বর্গ সুখ কেমন আছে কি? ভক্তি হলো প্রত্যক্ষ আনন্দ ফলদায়ী। জ্ঞান কর্ম যোগের ফল পরে প্রাপ্ত হওয়া যায়, কিন্তু শুনে রাখুন, ভক্তি সাক্ষাৎ ফলপ্রদ প্রদায়িনী। এই মুহূর্তে আপনি ভক্তির ফল পাবেন।
কর্মযোগ জ্ঞানের দ্বারা আপনার প্রাপ্তিটা অনেক পরে হবে জন্ম জন্মান্তর, কিন্তু ভক্তি সাক্ষাৎ ফলপ্রদ। আহা, স্বর্গে যিনি সুখ ভোগ করে এসেছেন তার কাছে শোনা লাগবে স্বর্গের সুখ কেমন, পেয়েছেন এমন লোককে? কিন্তু এখন বলছি শুনুন, যা সরল হৃদয়, কপট হৃদয় নয়, সে যদি গোবিন্দের গুণকথা শুনতে শুনতে হৃদয়ে শ্রদ্ধা ব্যাকুলতা আসে, সেই হরিকথা শ্রবণ করতে করতে তার চোখে জল আসে, চোখ সজল হয়ে যায় এবং তার চিত্ত দ্রবীভূত হয়ে যায়, তার কণ্ঠ গদগদ হয়ে যায়, লোমগুলো খাড়া দিয়ে ওঠে। এখানে বসেই ভক্তির সাক্ষাৎ ফল লাভ করেন তিনি, যে ফল বৈকুণ্ঠেও নাই। আপনি কৃষ্ণ বলে হরিকথা শুনে দেখবেন কণ্ঠ গদগদ হয়ে যায়, অশ্রু সজল হয়ে যায়, প্রেমশ্রু বিগলিত হয়ে যায়, লোমকূপগুলো খাড়া দিয়ে ওঠে। তখনই বুঝতে পারবেন এই মুহূর্তে গোবিন্দ কথা শ্রবণে যে ভক্তির উদয়, এটা সাক্ষাৎ, এটা বিলম্বে নয়, পরবর্তীতে নয়, সাক্ষাৎ। এটি সাক্ষাৎ ফলপ্রদ। আচ্ছা কেন জানেন? খুব মার্মিক একটি কথা হলো, ভক্তি কোনো কিছুর অপেক্ষা রাখে না, কোনো কিছুর প্রয়োজন বোধ করে না, কোনো কিছু বস্তু ব্যক্তির অপেক্ষা রাখে না। আহ ভক্তির কি মহিমা গো! কারণ ভক্তি কোথা থেকে আমদানি করতে হয় না, ভক্তি কোনো বস্তু ব্যক্তির অপেক্ষা রাখে না। গোবিন্দ বলছেন ভক্তিটা সকলের মধ্যে স্বতঃসিদ্ধ আমি দিয়ে রেখেছি। জ্ঞান অর্জন করতে হয়, তপস্যার কঠোরতা সহ্য করতে হয়, বৈরাগ্য অবলম্বন করতে হয়, যোগ প্রাণায়াম প্রত্যাহার করতে হয়, কিন্তু ভক্তি সহজাত স্বাভাবিক সব জীবের মধ্যে আমি দিয়ে রেখেছি। ভক্তি কারো অপেক্ষা ভক্তি কারো অপেক্ষা করে না, ভক্তি কোনো কিছুর জন্য অপেক্ষা করে না, ভক্তি স্বরূপে স্বতঃসিদ্ধ বিদ্যমান। জানি না কথাটা আপনাদের হৃদয়ে দিতে পারছি কিনা। ভাগবত ধর্ম, ভক্তি ধর্ম কেন মহাপ্রভু প্রতিষ্ঠা করলেন? বললেন এই জন্য ভক্তি কোনো কিছুর অপেক্ষা রাখে না, কোনো কিছুর প্রয়োজন বোধ করে না, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম দিয়েই আছে। যে ভক্তিটা কি? ভক্তিটা হলো খুব সহজ সরল ভাবে যদি ভক্তি সরলত্ব করা যায়, অনুরাগ, প্রীতি, ভালোবাসা। এক কথায় শুনি আমরা, ভক্তি মানে ভালোবাসা। আপনি বলুন তো, শুকর, কুকুর, পশু, পাখি, জীব জন্তু, মনুষ্য, কার ভেতরে ভালোবাসা নেই?
সকলে জ্ঞানী হতে পারে না, সকলে তপস্বী হতে পারে না, সকলের ভিতরে বিদ্যা নাই, কিন্তু ভালোবাসা প্রত্যেকটি জীবের হৃদয়ে ভগবান স্বতঃসিদ্ধ স্থাপন করেছেন। পাখিগুলো দেখেছেন, মাঠ থেকে ওই শস্য কণা এনে তার শাবকের মুখে ঠোঁটে দিয়ে দেয়। শুকরগুলো, কুকুরগুলো তাদের বাচ্চাদের কিভাবে প্রতিপালন করে, বাঘিনী। অর্থাৎ ভালোবাসাটা, ভক্তিটা স্বতঃসিদ্ধ সবার মধ্যে আছে, এটা আলাদা কোনো স্বতন্ত্র অপেক্ষা নাই। এই জন্য ভক্তি ভগবানের স্বরূপ শক্তি, সরল স্বাভাবিক আনন্দদায়িনী বৃত্তি। জয় রাধে। আগামীর জন্য একটু কমিয়ে দিতে পারেন, পারেন না যে? আচ্ছা, সাউন্ড বক্স আছে, আমরা অল্প করে বলছি, শোনো। তাহলে ভক্তির কোনো অপেক্ষা নাই। জয় রাধে। আচ্ছা, লক্ষ্য করুন, ভালোবাসা বা ভক্তি যদি হৃদয়ে থাকে, তা ভক্তি খুঁজে বেড়াচ্ছি কেন? ভক্তির অন্বেষণ করছি কেন? ভক্তির জন্য এত সাধুসঙ্গ করছি কেন? খুব মন দিয়ে শুনতে হবে। ভক্তি স্বতঃসিদ্ধ আছে, ওটা নতুন করে সৃষ্টি করতে হবে না, কোথা থেকে আনতে হবে না। কিন্তু ভুল একটা হয়ে গেছে, ভুল হয়েছে সেই ভালোবাসাটা কোথায় দিতে হবে, এটাই জীবনে অভিমানের দ্বারা, কামনার দ্বারা ভুল হয়ে গেছে। বোঝা যায় কি? ভালোবাসা সকলের হৃদয়ে আছে। আচ্ছা, একটা ব্যক্তি, নিষ্ঠুর ব্যক্তি কাউকে ভালোবাসে না, কিন্তু নিজেকে ভালোবাসে। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে নিজেকে ভালোবাসে না। আয়নার সামনে দাঁড়িয়ে বলে কি জানেন, আমার মুখটা ভালোই দেখাচ্ছে, সুন্দর মানিয়েছে। নিজেকে তো তুমি ভালোবাসো, কাউকে না ভালোবাসলে। তার মানে ভালোবাসা বা ভক্তি তোমার মধ্যে বর্তমান, কিন্তু তার নিয়োগটা সঠিক জায়গায় দাওনি তুমি। এই হলো আমাদের অভিশাপ। ভক্তিটা কাকে দিতে হয়, ভালোবাসাটা কাকে দিতে হয়? সংসারকে, দেহকে, জগৎকে, স্ত্রী পুত্রকে? হলো ওটা দ্বিতীয়। ভালোবাসার প্রথম অর্ঘ্যটা ভগবানকে দাও। আমার আপনার জীবনে ভক্তি স্বাভাবিক প্রকাশ হচ্ছে না এই কারণে, ওই ভক্তি বা ভালোবাসা প্রীতিটা আমরা ভগবানকে না দিয়ে সংসারকে দিয়েছি। এটাই আমাদের ভক্তি প্রাপ্তির যে অন্তরায়, এটাই। ভালোবাসাটা যেখানে সেখানে দিতে নেই, এটাই জীবনের মর্মান্তিক অভিশাপ। আমি ভালোবাসা যথাযথ জায়গায় দিতে পারিনি। ভালোবাসার প্রথম অধিকার ভগবানের, যে কারণে আমাদের শ্রীবাস পণ্ডিত নিজের মৃতপুত্র ঢেকেও মহাপ্রভুকে বুঝতে দেননি। এর একটাই দৃষ্টান্ত, শ্রীবাস মূর্খ না, শ্রীবাস নারদের নারদ স্বরূপে এসেছেন। শ্রীবাস পণ্ডিত, শ্রীবাস জগৎকে দৃষ্টান্ত দিয়ে গেল, ভালোবাসা সর্বোপরি ভগবানকে দাও। এই না দেওয়াতেই জীবনে অভিশাপ নেমে এসেছে। এই জন্য ভক্তি আপনাকে জোগাড় করতে হবে না, ভক্তি শত, আর ভক্তিতে বিঘ্ন কম। জ্ঞানে, তপস্যায়, বৈরাগ্যে যথাযথ বিঘ্ন আছে, ভক্তিতে কোনো বিঘ্ন নাই। শুনবেন, ভক্তি চোখ বন্ধ করে দৌড়ালেও পড়ে যাবেন না। আচ্ছা, পিতা যদি পুত্রের হাত ধরে পথে চলে, স্ত্রী যদি স্বামীর হাত ধরে পথে চলে, উপযুক্ত সুহৃদ বন্ধু যদি আপনার সাথে থাকে দুই চারজন, পথে পড়ে যাওয়ার ভয় থাকে তো? পিছিয়ে যাওয়ার ভয় থাকে তো? যদি পিতা পুত্রের হাত ধরে, স্বামী স্ত্রীর হাত ধরে বাইরে বেরোয়, যদি উপযুক্ত সুহৃদ বন্ধু সাথে থাকে, সে মানুষের পথে ভয় হয়। গোবিন্দ বললেন, ভক্তিতে আমি ভক্তের হাত ধরে থাকি, নির্বিঘ্নে পথ চলতে পারে, তার ভয় নেই, পতনের কোনো সম্ভাবনা নেই, সে পতন হতে পারে না। নমে ভক্তা প্রণশ্যতি। আপনি চোখ বন্ধ করে ছুটবেন, পতন নেই। তার দৃষ্টান্ত বিল্বমঙ্গল ঠাকুর। অন্ধ ব্যক্তি বৃন্দাবনে গেল কি করে? যে চোখ অন্ধ সে ব্রজের পথ চিনল কি করে? আরে যখন পড়ে যাচ্ছে বিল্বমঙ্গল, ডান দিকে খাদ, গোবিন্দ বলছে ওদিকে যেও না, ডান দিকে ঝুঁকো না, পড়ে যাবে। তোমার কি দায়, তুমি পড়ে যাবে বলছো কেন? বলেন, আমার ভক্ত যখন আমার পথে চলে তখন তার বিনাশ, তার পতন নাই, কারণ আমি তার হাত ধরে থাকি। যেই বিল্বমঙ্গল মনে করেছে এই কণ্ঠ তো কারো হতে পারে না, এত মধুর কণ্ঠ, ইচ্ছা করেই ডান দিকে ঝুঁকছেন, গোবিন্দ এসে জড়িয়ে ধরেছেন। এটাই দৃষ্টান্ত, ভক্তির পথে অন্ধভাবে ছুটলেও ভগবান হাত ধরে আছে। এই জন্য মহাপ্রভু ভাগবত ধর্ম প্রতিষ্ঠা দিয়েছেন, ভাগবত ধর্মকে লক্ষ্য করেছেন। ভক্তি স্বাতন্ত্র প্রবল স্বাভাবিক বৃত্তি, এটা তোমার মধ্যে আছে, কিন্তু অন্য জায়গায় দিও না। ভক্তিকে অন্য জায়গায় নিয়োগ দিও না, ভক্তিকে ভগবানকে দাও। ভগবানকে দিলে ওটা প্রসাদী করে সবাইকে দাও। তো মাঙ্গলিক কথা হলো, ভক্তির রহস্য আপনাদের হৃদয়ে উচ্ছ্বসিত করবে। আচ্ছা, নাচলে ভক্তি হয়? বলে তাও হয়। ভক্তি এত সহজলভ্য, ভগবানের সামনে ভগবানকে আনন্দ দানের জন্য যদি কেউ হাত পা বেঁকিয়ে নৃত্য করে, ভগবান বলছেন তার নৃত্যতে জগৎ পবিত্র হয়, আমি বশীভূত হয়। নাচাটাও ভক্তি। আচ্ছা, খাওয়া ভক্তি হতে পারে? বলে হতে পারে। ভগবানকে ভোগ লাগিয়ে যে প্রসাদ উদরস্থ করতো, খাওয়াটাও ভক্তি।
ভক্তির সহজলভ্যতা, ভাগবতের সহজলভ্যতা শুনুন। বলছেন বাজার করাটা ভক্তি হতে পারে? বলে হ্যাঁ। আজকে ননীবালা দেবীর মহাপ্রয়াণ তিথিতে দুজন ভক্তকে গোস্বামীরা বলেছেন বাজার থেকে আলু পটল কিনে আনো। বললো ওটা কেনাও ভক্তি, কারণ ওটা ভগবত সেবা, বৈষ্ণব সেবার জন্য বাজার করতে যাওয়া। ভক্তি এমন একটি সহজলভ্য ভগবত ধর্ম। স্মার্ত ধর্মে দুর্গাপূজা, কালী পূজা, দশবিধ সংস্কার, বিবাহ, ব্রাহ্মণ উপবীত, গায়ত্রী ধারী ছাড়া হবে না, কিন্তু কৃষ্ণ বলতে সবাই পারবে, মহামন্ত্র উচ্চারণ করতে সবাই পারবে। এখানে কোনো অন্তরায় নেই, কোনো অপেক্ষা নেই। ভক্তি স্নানেও হয়, জানেন? আপনি স্নান করবেন ওটাও ভক্তি হয়। বলে কি করে? আমরা তো তিন বেলা স্নান করি, ভক্তি হয় না। বলো হয় না এই জন্য, ভোরবেলা যদি মনে করেন খুব গরম পড়েছে, দেহটা ঘেমে গেছে, আবার একটু স্নান করে বিছানায় এসে ঘুমান। তা আপনি নিজ দেহ সুখের জন্য ভোরবেলা স্নান করে বিছানায় গেলেন। আর একজন সরল ব্যক্তি তিনি দীক্ষা শিক্ষা নিয়ে মনে করলেন ভোরবেলায় স্নান করে মন্দিরে গিয়ে মঙ্গল আরতি দেব, এই ভেবে যদি স্নান করেন। আমার বলবার ইচ্ছা হলো, আপনার যে ভালোবাসাটা আছে, নিজেকে তো ভালোবাসেন, ওই ভালোবাসাটা ভগবানের সুখের জন্য, ভগবানের প্রীতির জন্য, তার সেবার জন্য নিয়োগ করলেন তো সব কাজেই ভক্তি হয়ে যায়। বাজার করা ভক্তি, গাওয়া নাচা ভক্তি, খাওয়া ভক্তি, স্নান করা ভক্তি, সবকিছুই ভক্তি যদি ভগবানের উদ্দেশ্যে ওটা সমর্পিত হয়। দেখুন তো এর থেকে সহজতর আর কিছু আছে কিনা। আমাদের আচার্য, ভাগবতের আচার্য বারো জন, ভাগবতের আচার্য বারো জন। তার প্রথমে বলা হয়েছে স্বয়ম্ভু নারদ, দ্বিতীয় নামটা হলো নারদের। প্রথমে ব্রহ্মা, দ্বিতীয় হলো নারদ। নারদ চিন্তা করেছিলেন পরিহত জীবের, সংসারী জীবের, এরা পয়সা ব্যয় করতে পারবে না, এরা বেশি বেশি পরিশ্রম করতে পারবে না, শাস্ত্র অধ্যয়ন করতে পারবে না, এদের মঙ্গলের জন্য নারদ ভক্তি সূত্র তিনি বলে দিলেন, ভক্তি সারাত্ম শিরোমণি, এটাই গ্রহণ করো। দেবর্ষিপাদ নারদ সারাটা জীবন এই ভক্তি ধর্ম প্রচার করে বলেছেন, তোমাদের অতি অনায়াসে, তোমাদের অতি অল্পতে, অতি বিঘ্ন না ভোগ করে তোমরা প্রেম ভক্তি লাভ করবে। নারদ ভক্তি সূত্রে বারবার সে কথাই বলে দিয়েছেন। তবে উচিত কি জানেন? উচিত হলো কি, আপনার ভালোবাসাটা সর্বোপরি ভগবানকে নিয়োগ করুন। এটাই খুব খুব কঠিন কিছু পাহাড় সমান শাস্ত্র চাপিয়ে দেয়নি, ভালোবাসার মোড় ঘুরিয়ে দেন।
ভালোবাসাটার শুধু কেন্দ্র ভগবান হোক আপনার, বৈষ্ণব হোক, সাধু হোক, এদের ভালোবাসা যখনই মোড় ঘুরবে তখনই আপনার জীবনে ভক্তি সঞ্চারিত হবে। আমাদের দুর্দশা কি জানেন? একটা দৃষ্টান্ত আনি। আচ্ছা, এখন যদি শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসে বা আপনি ভগবানের গৃহে যান, ভগবানের গৃহে আপনি গেলেন বা ভগবান আপনার গৃহে এলো, আপনি খাটে শুয়ে থাকতে পারবেন? চেয়ারে বসে থাকতে পারবেন? কি করবেন? ভগবানকে পাদ্যার্ঘ্য দেবেন, তাকে বিজন করবেন, মালা পরাবেন, চন্দন পরাবেন, ভোগের ব্যবস্থা করবেন। গোবিন্দ বলছেন কি, তুমি আমার ঘরে এলে বা আমি তোমার ঘরে এলে তুমি তো বসে থাকতে পারো না। ওই কাজটা তুমি এখন শুরু করছো না কেন? কারণ দীক্ষার দ্বারা তো আমি তোমার হৃদয় ঘরে এসেই গেছি। আর দীক্ষার দ্বারা গুরুদেব তোমার হৃদয়ে তো আমাকে বসিয়ে দিয়েছে, আমি তোমার হৃদয় ঘরে আছি, বাইরের ঘরে না। শুরু করতে বিলম্ব কেন আমার সেবা? আমি তো রয়েছি। আচ্ছা, এখন শ্রীকৃষ্ণ আপনার বাড়ি আসলে বসে থাকবেন না তো? এইটা কেন এখন ভাবছেন না? গুরুদেব হৃদয়ে ভগবানকে আমাকে বসিয়ে দিয়েছেন রাধারানীকে। শুধু ভক্তগণ, সেবাটা শুরু করুন। সেবা মানেই ভক্তি, আর সেবা মানেই ভগবানকে আনন্দ দেওয়া। কি অদ্ভুত বিষয় ভক্তি! এখানে ভগবানকে প্রসন্ন করতে পারলেই ভক্তি আপনাকে বরণ করে নেবে, আপনার জীবনে পরমার্থিক ঐকান্তিক কল্যাণ এনে দেবে। ভাবা যায়, দুজন মদ খেয়েছে, মদ্য মাতাল সন্ধ্যায় হেলে দুলে চলছে, কোন সাধুর গা থেকে গেরুয়া রঙের এক চাদর পড়ে গেছে, সেই চাদরটা লাঠি ভেঙে আর পতাকা তৈরি করে গোবিন্দের মন্দিরে তুলে বলছে, ভগবান নাও তোমার ধ্বজাটা তুলে দিলাম। জীব গোস্বামী ভক্তি সন্দর্ভে বলছেন, আমি ওকে আত্মসাৎ করে নিলাম, বৈকুণ্ঠের পার্ষদ করে নিলাম ওকে। মাতালও যদি ভগবানকে আনন্দের জন্য ওই রাস্তার ফেলে থাকা গেরুয়া পোশাকটা ধ্বজ বা পতাকা করে গোবিন্দের মন্দিরে তোলে, গোবিন্দ বলেন আমি ওকে আত্মসাৎ করে নিলাম। একটু আনন্দ দিতে হবে তাকে, আর কিছু না। আনন্দটা নিজের ভোগের জন্য, কামনার জন্য, সংসার সুখের জন্য রাত দিন চেষ্টা করছে, ওইটা মোড় ঘুরিয়ে দিয়ে। আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা, এই জন্য তো সতর্ক করেছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী। নিজের সুখের চেষ্টা করতে গেলে, নিজের স্বসুখ চেষ্টা করতে গেলে তো ফেসে গেলে, আর যদি ভগবানের সুখের চেষ্টা আসে তবেই সেটা ভক্তিতে রূপ নিল। ভক্তির ফল কি? ভক্তির ফল প্রত্যক্ষ। ভক্তির ফল হলো চিত্ত শুদ্ধি হবে, ওখানে প্রেম এসে দাঁড়াবে, সাক্ষাৎ এসে দাঁড়াবে। এই চিত্তে আর কোনো মলিনতা না রেখে, কামনা না রেখে ভগবানকেই দর্শন করতে পারবেন। বাবা শুনছেন, আপনার মহাজন একটা কথা মনে পড়লো। আহা, আমার মনে হয় এই কথাগুলি যদি একটু হৃদয় স্পর্শ করে শুনি, তাহলে দেখবেন এই মুহূর্তে সাক্ষাৎ প্রত্যক্ষ ভক্তি আপনার হৃদয়ে এসে আসন জুড়ে বসে গেছে। আপনার চোখে মুখে প্রতিটি রক্ত কণিকায়, দেহের প্রতিটি লোমকূপে ভক্তি প্রত্যক্ষ বৈকুণ্ঠের ফল, রাধারানীর কৃপার ফল এই মুহূর্তে পেয়ে যাবেন। শুনুন সেই ঘটনা। অক্রূর মহারাজ।